যে কোরআনের মাহফিল দিয়েছে, আচ্ছা বলেন এটা গুনাহের কাজ না সওয়াবের কাজ? আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আয়াতটা যদি সত্য হয়ে থাকে, আজকে এই মাহফিল করার কারণে একটা মাহফিল করেছে। আমার আল্লাহ বলে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। একটা মাহফিল করার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দশটা মাহফিলের সওয়াব দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী বসা, এমন সময় আবু বকর কি আবু জেহেল আল্লাহর নবীর পাশে আসেন। আল্লাহর নবী বসে আছেন, আবু জেহেল এসে মুহাম্মদ নবীকে বলতেছে, মুহাম্মদ, এই দুনিয়ার মধ্যে যত মানুষকে আমি দেখেছি তোমার মতো এত কালো কুৎসিত মানুষকে দেখে নাই। জোরে কোন নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ কালকে বললেন, সবাই বলে নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলে, চাচা আপনি সত্য বলেছেন। কিছুক্ষণ পরে আল্লাহর নবীর কাছে আবু বকর সিদ্দিক আসলেন, ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ার মধ্যে যত মানুষকে দেখেছি গো নবী, আপনার মতো এত সুন্দর মানুষকে কখনো দেখি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাবাজিরা, আবু জেহেল বিশ্ব নবীকে বললেন, আপনার মতো কালো কুৎসিত মানুষ আমি দুনিয়ার মধ্যে কখনো দেখি নাই। আচ্ছা বলেন তো, আমার নবী কি কালো কুৎসিত ছিল না সুন্দর চেহারাওয়ালা ছিল? আল্লাহ নবীর চেহারা কত সুন্দর ছিল। আল্লাহ নবীর চেহারা বলতে গিয়ে দেখি একটু চলে গেলাম। আল্লাহ নবীর পাশে একদিন এক সাহাবী বসে আছে পূর্ণিমার রাত্রিতে। একবার আল্লাহ নবীর চেহারার দিকে তাকায়, একবার পূর্ণিমার চাঁদের চেহারার দিকে তাকায়, এরকম করতেছে। আল্লাহ নবী বলে, সাহাবী তুমি কেন এরকম করে? একবার আমি নবীর দিকে তাকাও, একবার আকাশের চন্দ্রের দিকে তাকাও। আমার ভাইরা, আমার বাবাজিরা, ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার চেহারা এবং চাঁদের চেহারাটা দেখতেছি গো নবী। ও নবী, আমি একটু প্রমাণ করতেছি চাঁদের চেহারাই সুন্দর নাকি আপনি বিশ্ব নবীর চেহারাটাই সুন্দর? আল্লাহ নবী বলে, সাহাবী রে, আল্লাহ নবী বলে, আমি নবী সুন্দর নাকি চাঁদের চেহারাটাই সুন্দর? ওই সাহাবী বলে, ওগো নবীজি, আল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম, ওই চাঁদের মধ্যে তাকাইলে চাঁদের মধ্যে কালো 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 দাগ দেখা যায় গো নবী, কিন্তু আপনার চেহারার দিকে যখন তাকাই আল্লাহর কসম একটা কালো দাগ দেখা যায় না। তখন সুবহানাল্লাহ। এ মুসলমান, শুধু তাই নয়, আম্মা জান আয়েশা বলে যে সকল মানুষ মিশরের আবু আবু ইউসুফ আলাইহিস সালামকে দেখে হাত কি ফল কাটতে গিয়ে হাত কেটে ফেলতো, এই মানুষগুলো যদি আমার পয়গম্বর বিশ্ব নবীর চেহারার দিকে একবার তাকাইতো, তারা শুধু হাত ফল কাটতে হাত কাটতো না, বরং কলিজা কেটে ফেলতো, টের পাইতো না। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বলেন আল্লাহ নবীর চেহারা সুন্দর না খারাপ? এত সুন্দর একজন চেহারাওয়ালা নবীকে আবু জেহেল বলতেছে আপনার মতো কালো কুৎসিত মানুষ দেখি নাই, আর আল্লাহর নবী বলে আপনি সত্য বলেছেন। এদিক দিয়ে আবু বকর আসলেন, আল্লাহর নবীকে বলে, ওগো পয়গম্বর, আপনার মতো এত সুন্দর চেহারাওয়ালা মানুষ কোনোদিন দেখি নাই। আল্লাহর নবী বলে, আবু বকর তুমি সত্য বলেছো। আমার ভাইরা, আমার বাবাজিরা, এমন সময় এক সাহাবী জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আবু জেহেল আপনাকে বলল কালো কুৎসিত মানুষ আপনার মতো কাউরে দেখি নাই, আপনি বললেন সত্য বলেছো। আবু বকর বলল, আপনার মতো সুন্দর চেহারাওয়ালা মানুষ কখনো দেখি নাই, আপনি বললেন সত্য বলেছো। ওগো নবীজি, কেমন হয়ে গেল, সবার কথাই আপনি সত্য বললেন কেন? আল্লাহর নবী বলে, সাহাবী শোনো, আমি নবী হলাম একটা নবুয়তের আয়না। এই দুনিয়ার মধ্যে যে ব্যক্তি যেমন হবে, যার চরিত্রটা যেমন হবে, তার চোখে আমি বিশ্ব নবীকেই তেমন দেখবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, সাহাবী আবু বকর তার সুন্দর দিল ওয়ালা দিলটা এত সুন্দর, এত সুন্দর, তার চোখে আমি বিশ্ব নবীর নুরানি চেহারাটা ধরা পড়েছে। আর আবু জেহেল এত অন্তরটা, আবু জেহেল যত খারাপ, ওর অন্তরটা তার চাইতে খারাপ। এজন্য আমি বিশ্ব নবীর চেহারাটা তার চোখে পড়ে নাই, বরং আমি নবীকে কালো কুৎসিত দেখেছে। জোরে কোন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী বলে, যার চরিত্রটা যেমন, সে আমি বিশ্ব নবীকে ঠিক তেমন দেখব। যে কথা বলতেছিলাম, আসেন, অনেক মানুষ আছে কোরআনের মাহফিল শুনতে চায় না, কোরআনের মাহফিল পছন্দ করতে চায় না। এই কোরআনের মাহফিল নিয়ে তাদের মাথা ব্যথা আছে না নাই? তাহলে বুঝতে হবে এই মানুষগুলোর অন্তরটা আবু জাহেলের চাইতেও খারাপ। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এই কোরআনুল কারীম এমন একটা কালাম, বলে যার সাথে সম্পর্ক রাখবে তাকে আল্লাহ তাআলা কোরআনের উসিলায় দামি বানিয়ে দেয়। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাবাজিরা, আজকে অনেক মানুষ আছে রাজনীতি পরিবারে জন্ম নিয়ে রাজনীতির চশমা পরে মাহফিলের মধ্যে আসে, কোরআনুল কারীমের আওয়াজ শুনে, কোরআনের মাহফিল শুনে। এই মানুষগুলা কোরআনের মধ্যে শুধু রাজনীতি খুঁজে পায়, আছে না নাই? কথা বলে নাই? পক্ষান্তরে কোন মানুষ যদি কোরআন হয়, আল্লাহ পাকের ভালোবাসা অন্তরে থাকে, আল্লাহর মহাব্বত নিয়ে দুনিয়ার মধ্যে চলে, আল্লাহর নবী বলে এই মানুষটা মাগরিব থেকে শুরু করে হাত্তা মাতলাইল ফজর, ফজর পর্যন্ত যদি কোরআনুল কারীমের মাহফিল শোনে, এই মানুষটা কোরআনের মধ্যে কোনো রাজনীতি পাবে না, বরং কোরআনের মধ্যে হেদায়েত পাবে। কথা বলেন ঠিক কিনা?
এজন্য অনেক মানুষ আছে যারা মাহফিল সহ্য করতে পারে না, অনেক মানুষ আছে কনসার্ট সহ্য করতে পারে, যাত্রা পালা সহ্য করতে পারে, মমতাজের গানও শুনতে পারে, কথা বলেন ঠিক কিনা? অথচ কোরআনের মাহফিল শুনতে পারে। এই মানুষগুলো জানে না এই দুনিয়ার মধ্যে থেকে কনসার্ট বন্ধ করা যায়, যাত্রা পালা বন্ধ করা যায়, মাগার কোরআনের তাফসীর কখনো বন্ধ করা যায় না, কথা বলেন ঠিক কিনা?